নমস্কার, আজ আমি তড়িৎ দত্ত, বাংলা পক্ষের সহযোদ্ধা, কলকাতা জেলা। আমি আজকে এসেছি এই আমাদের পাবলিক সার্ভিস কমিশনের হেড অফিসে কলকাতায়। তো আমরা বাংলা পক্ষের তরফ থেকে একটা প্রতিবাদ চিঠি জমা দিলাম আজকে। সেটা হচ্ছে ICDS মেন পরীক্ষার জন্য। এই পরীক্ষার সমস্যাটা কি হয়েছে যে ইংরেজি ছাড়াও চয়েসের আর যে কটা সাবজেক্ট আছে তার মধ্যে বাংলা আসছিল না এবং হিন্দি, উর্দু, নেপালি ইত্যাদি আসছিল। তো সেই হিসেবে দেখতে গিয়ে আমাদের প্রচুর বাংলার বাঙালি মেয়েরা অসুবিধে পড়ে গিয়েছে। উৎকণ্ঠা এবং আশঙ্কা জানিয়ে বাংলা পক্ষের কাছে কিছু প্রতিবাদ লেটার করেছিল, প্রতিবাদ চিঠি দিয়েছিল। সেই চিঠিগুলো সমেত বাংলা পক্ষের একটা কভার লেটার আমরা এর সঙ্গে করে দিলাম, আজকে জমা দেওয়া হলো পাবলিক সার্ভিস কমিশনে। এই হচ্ছে তার চিঠির কপি। তো আমরা আশা করব আগামী দিনে যেন এরকম ঘটনা না ঘটে। এবং কেন বাঙালি বা বাংলার সঙ্গে এই ঘটনা ঘটে, আমরা অবাক হয়ে যাই। কলকাতায় সবার জন্য চাকরি আছে, বাঙালির জন্য কি নেই? এই নানা কারণে আর কি আমরা আজকে প্রতিবাদ করে গেলাম, জমা দিয়ে গেলাম। দেখা যাক সামনে কি হয়। জয় বাংলা।